কিডনি নষ্ট হওয়ার আগে যেসব লক্ষণ দেখা দিবে। কিডনি নষ্ট হওয়া, কিডনি ফেলিওর একটি ধীরগতি প্রক্রিয়া হতে পারে এবং প্রাথমিক পর্যায়ে কোনো স্পষ্ট লক্ষণ নাও থাকতে পারে। তবে কিডনি নষ্ট হওয়ার আগের কিছু সাধারণ লক্ষণ রয়েছে যা বুঝতে পারলে দ্রুত চিকিৎসা নেওয়া সম্ভব। কিডনি নষ্ট হওয়ার পূর্ববর্তী লক্ষণসমূহ হচ্ছে বারবার প্রস্রাবের প্রয়োজন অনুভব করা, বিশেষ করে রাতে বেশি প্রস্রাবের প্রবণতা দেখা যেতে পারে। প্রস্রাবের রং পরিবর্তন, প্রস্রাবের রং, পরিমাণ বা ঘনত্বে পরিবর্তন, ফেনা বা ঝাঁঝালো গন্ধ থাকা, আবার প্রস্রাবের রক্ত আসা কিডনি নষ্টের লক্ষণ। শরীর ফুলে যাওয়া বা পানি জমা, বিশেষ করে চোখের নিচে, মুখ, হাত, পা ও গোড়ালিতে ফোলাভাব দেখা যেতে পারে। অতিরিক্ত ক্লান্তি ও বিরক্তিকর, কিডনি ঠিকমতো কাজ না করলে শরীর থেকে টক্সিন বের হতে পারে না, ফলে শরীরে অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা দেখা দেয়। মূত্রে ফেনা বা রক্ত আসা, মূত্রে ফেনা বা রক্ত দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ত্বকে চুলকানি ও শুষ্কতা, কিডনি সঠিকভাবে বর্জ্য অপসারণ করতে না পারলে ত্বকে চুলকানি ও শুষ্কতা দেখা দিতে পারে। খাবারের প্রতি অনীহা, কিডনি সমস্যা হলে হজম প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং ক্ষুধামন্দা হয়। শরীরে অতিরিক্ত বর্জ্য জমে গেলে এটি খাবারের প্রতি অনীহা তৈরি করতে পারে। বমি বমি ভাব ও শ্বাসকষ্ট হওয়া, শরীরে টক্সিন জমে গেলে এটি হজমতন্ত্রের উপর প্রভাব ফেলে। আবার শরীরে অতিরিক্ত তরল জমে গেলে ফুসফুসের চাপ বাড়তে পারে, যা শ্বাসকষ্টের কারণ হতে পারে। ঘুম কম হওয়া, কিডনি সঠিকভাবে ফিল্টার না করতে পারলে টক্সিন শরীরে থেকে যায়, ফলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। মনোযোগ কমে যাওয়া ও মাথা ঝিমঝিম করা, কিডনি সঠিকভাবে কাজ না করলে রক্ত অক্সিজেন সরবরাহ কমে যেতে পারে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস করতে পারে। এসব লক্ষণ দেখা গেলে কি করবেন? আপনাদের যদি এসব লক্ষণ দেখা যায় তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কিডনি রোগ নির্ণয়ের জন্য রক্ত পরীক্ষার ক্রিয়েটিনাইন, ব্লাড ইউরিয়া নাইট্রোজেন ও প্রস্রাব পরীক্ষার ইউরিন টেস্ট প্রয়োজন হতে পারে। আপনি যদি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা স্থূলতার সমস্যা ভোগেন তাহলে কিডনির যত্ন নেওয়া আরও জরুরি।